Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, অ্যাডিলেড বিশ্ববিদ্যালয়, নিউজিল্যান্ডের মানাকি হোয়েনুয়া ল্যান্ড কেয়ার রিসার্চ এবং অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আবিষ্কার করেছেন যে 1990-এর দশকের আগে কাকাপো পুতে শনাক্ত হওয়া 80%-এরও বেশি পরজীবী এখন সমসাময়িক জনগোষ্ঠীতে নেই। আর এই প্রকল্পে প্রাচীন ডিএনএ এবং মাইক্রোস্কোপিক কৌশল ব্যবহার করে ১৫০০ বছরেরও বেশি পুরনো মন বা ফিশেস নমুনা করা হয়েছিল, যেখানে 1990-এর দশকের আগে যখন বিপন্ন তোতাপাখি পূর্ণ জনসংখ্যা ব্যবস্থাপনার আওতায় এসেছিল, যেখানে ১৬টি মূল পরজীবীর ট্যাক্সারের মধ্যে ৯টি অদৃশ্য হয়ে গিয়েছে এবং সেই সময়ের মধ্যে আরও ৪টি হারিয়ে যাওয়া হিসেবে রেকর্ডও করা হয়েছিল। হ্যাঁ দর্শক, কখনো কখনো নেতিবাচক চিত্রায়ন সত্ত্বেও পরজীবীদের পরিবেশগত গুরুত্বের জন্য ক্রমবর্ধমান প্রশংসা করা হচ্ছে, বলছেন অ্যাডিলেড বিশ্ববিদ্যালয়ের ডক্টর জেমি উড, যিনি কারেন্ট বায়োলজিতে প্রকাশিত গবেষণায় অবদান রেখেছেন। প্যারাসাইটগুলি গ্রহের সবচেয়ে সর্বব্যাপী, সফল এবং প্রজাতি সমৃদ্ধ জীবের গোষ্ঠীগুলির মধ্যে একটা এবং প্রায় সমস্ত মুক্ত জীবিত প্রজাতিতে কিছু পরজীবী থাকেই থাকে, আর তারা রোগ প্রতিরোধ ক্ষমতার বিকাশে সহায়তাও করতে পারে এবং বিদেশি পরজীবীগুলিকে হারিয়েও দিতে পারে, যা তাদের পোষকের জন্য আরও ক্ষতিকারকও হতে পারে। তবে জীবিত পোষকের ওপর পরজীবীর নির্ভরতা তাদের বিলুপ্তির ঝুঁকিতেও ফেলতে পারে কিন্তু, বিশেষ করে যেহেতু অনেক পরজীবী শুধুমাত্র একটা পোষক প্রজাতির সাথেই কিন্তু বসবাস করতে পারে। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা ভালো যে একটা পরজীবীর বিলুপ্তি যা তার পোষকের সাথে এক থেকে একসাথে ঘটে, সেই তাকে গৌণ বিলুপ্তি বা সহ বিলুপ্তি হিসেবে আমরা জানি এবং এটি প্রায়শই পোষক প্রাণীর তুলনায় দ্রুত হারে ঘটে। ভবিষ্যৎবাণীমূলক মডেলগুলি ইঙ্গিত দেয় যে সহবিলুপ্তি প্রক্রিয়ার সময় পরজীবীরা তাদের পোষকের আগেই বিলুপ্ত হয়ে যেতে পারে, কারণ পোষক ব্যক্তিদের মধ্যে সংক্রমণের সুযোগ হ্রাস পেয়ে যায়, ডাক্তার রুট বলছেন। ফলস্বরূপ প্রাণী জগতের অবক্ষয় পরজীবী সম্পদের ওপর স্থায়ী প্রভাব ফেলতে পারে, এমনকি যদি পোষক জনসংখ্যা অবশেষে পুনরুদ্ধার হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।